জুলাই মাসের শেষেই সোনাপ্রেমীদের জন্য এসে গেল এক দারুণ সুখবর, কারণ ঊর্ধ্বমুখী সোনার দাম থেকে এবার ক্ষণিকের জন্য হলেও স্বস্তি মিলেছে। চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম গ্রাম প্রতি ছ হাজার নশো পাঁচ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। কলকাতায় সোনার দাম কত কমলো? এছাড়া জিএসটি এবং টিএস চার্জ বাদে কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম ধরা হয়েছে প্রতি গ্রামে ছ হাজার নশো চল্লিশ টাকা, অর্থাৎ প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে উনসত্তর হাজার চারশো টাকা। রিপোর্ট বলছে, গত সোমবারের তুলনায় আজ কলকাতার দোকানগুলিতে খুচরো পাকা সোনা এবং সোনার বাটির দাম দশ গ্রামে চার হাজার আটশো পঞ্চাশ টাকা কম। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটির দাম আজ উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। অপরদিকে জিএসটি এবং টিএসএস বাদে আজ কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম গ্রাম প্রতি ছ হাজার নশো চল্লিশ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনা বাটের দাম আজ ছ হাজার নশো পঞ্চাশ টাকা। তবে আজ কলকাতায় জিএসটি এবং টিসিএস বাদে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম প্রতি গ্রামে পঁয়ষট্টি হাজার পঁচানব্বই টাকা। একইভাবে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম পঁয়ষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। তবে গত সপ্তাহের তুলনায় আজ দোকানগুলোতে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম কমেছে চার হাজার ছশো পঞ্চাশ টাকা। যদিও গতকালের তুলনায় সোনার দাম আজ অপরিবর্তিত রয়েছে। তবে গত পরশু কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছিল পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। ওই একই দিনে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার হলমার্ক সোনার দাম ছিল ছ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। জুলাই মাসের শেষেই সোনাপ্রেমীদের জন্য এসে গেল এক দারুণ সুখবর, কারণ ঊর্ধ্বমুখী সোনার দাম থেকে এবার ক্ষণিকের জন্য হলেও স্বস্তি মিলেছে। চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম গ্রাম প্রতি ছ হাজার নশো পাঁচ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। কলকাতায় সোনার দাম কত কমলো? এছাড়া জিএসটি এবং টিএস চার্জ বাদে কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম ধরা হয়েছে প্রতি গ্রামে ছ হাজার নশো চল্লিশ টাকা, অর্থাৎ প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে উনসত্তর হাজার চারশো টাকা। রিপোর্ট বলছে, গত সোমবারের তুলনায় আজ কলকাতার দোকানগুলিতে খুচরো পাকা সোনা এবং সোনার বাটির দাম দশ গ্রামে চার হাজার আটশো পঞ্চাশ টাকা কম। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটির দাম আজ উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। অপরদিকে জিএসটি এবং টিএসএস বাদে আজ কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম গ্রাম প্রতি ছ হাজার নশো চল্লিশ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনা বাটের দাম আজ ছ হাজার নশো পঞ্চাশ টাকা। তবে আজ কলকাতায় জিএসটি এবং টিসিএস বাদে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম প্রতি গ্রামে পঁয়ষট্টি হাজার পঁচানব্বই টাকা। একইভাবে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম পঁয়ষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। তবে গত সপ্তাহের তুলনায় আজ দোকানগুলোতে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম কমেছে চার হাজার ছশো পঞ্চাশ টাকা। যদিও গতকালের তুলনায় সোনার দাম আজ অপরিবর্তিত রয়েছে। তবে গত পরশু কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছিল পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। ওই একই দিনে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার হলমার্ক সোনার দাম ছিল ছ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
জুলাই মাসের শেষেই সোনাপ্রেমীদের জন্য এসে গেল এক দারুণ সুখবর, কারণ ঊর্ধ্বমুখী সোনার দাম থেকে এবার ক্ষণিকের জন্য হলেও স্বস্তি মিলেছে। চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম গ্রাম প্রতি ছ হাজার নশো পাঁচ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। কলকাতায় সোনার দাম কত কমল? এছাড়া জিএসটি এবং টিএস চার্জ বাদে কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম ধরা হয়েছে প্রতি গ্রামে ছ হাজার নশো চল্লিশ টাকা, অর্থাৎ প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে উনসত্তর হাজার চারশো টাকা। রিপোর্ট বলছে, গত সোমবারের তুলনায় আজ কলকাতার দোকানগুলিতে খুচরো পাকা সোনা এবং সোনার বাটির দাম দশ গ্রামে চার হাজার আটশো পঞ্চাশ টাকা কম। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটির দাম আজ উনসত্তর হাজার পঞ্চাশ টাকা। অপরদিকে জিএসটি এবং টিএসএস বাদে আজ কলকাতায় চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম গ্রাম প্রতি ছ হাজার নশো চল্লিশ টাকা। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনা বাটের দাম আজ ছ হাজার নশো পঞ্চাশ টাকা। তবে আজ কলকাতায় জিএসটি এবং টিসিএস বাদে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম প্রতি গ্রামে পঁয়ষট্টি হাজার পঁচানব্বই টাকা। একইভাবে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম পঁয়ষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। তবে গত সপ্তাহের তুলনায় আজ দোকানগুলোতে বাইশ ক্যারেট গয়নার হলমার্ক সোনার দাম কমেছে চার হাজার ছশো পঞ্চাশ টাকা। যদিও গতকালের তুলনায় সোনার দাম আজ অপরিবর্তিত রয়েছে। তবে গত পরশু কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছিল পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। ওই একই দিনে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার হলমার্ক সোনার দাম ছিল ছ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।